গতকালের ঘটনা তো আপনারা সবাই জানেন। এমন ভাবে গুলি মারছে যে আর বাঁচার কোনো উপায়ই নেই। এখন অবস্থা কি তার, যে সে এখন মৃত্যুসজ্জার চিকিৎসা অবস্থায় আছে, মাথার খুলি অন্য জায়গায় খুলে রাখছে। এটা একটা জীবন হলো? এইভাবে একটা দেশ চলে? এই পরিমাণ জুলুম, বলার মানুষ নাই, শোনার মানুষ নাই, বিরোধিতা করার মানুষের অভাব নাই। বলবো কি চাই না বলতে, তারপরও ইমানের ধাক্কায় বলতে হয়। মা মানা তাকওয়া আল ইহতিরাজ আনিল মাসিয়া। তাকওয়া বড় দামি এক সম্পদ। বলে এটা অর্জন করলে লাভ কি? বলে বিনা হিসাবে জান্নাতি। শুধু তাই না, দুনিয়ায় বাদশা, পরকালেও বাদশা। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে দামি ওই ব্যক্তি যার মধ্যে থাকবে তাকওয়া। তাকওয়া মানে আল্লাহর ভয়। কার ভয়? তাহলে আল্লাহকে ভয় কেমনে করি? ভয়ের নাম তাকওয়া, ভয়ের নাম খশিয়া, ভয়ের নাম খাউফ। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। খাউফুন মানে ভয়। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। এ জমিনে আল্লাহর বান্দাদের মাঝে উলামা আল্লাহকে বেশি ভয় করবে। তার মানে সাধারণ মানুষ নফসের ধোকায় বাম হাতে আংটি লাগাবে, বাম হাতে পানি পান করবে। একজন আলেম রসুলের আদর্শের বাইরে বাম হাতে পানি পান করবে না। কথা বলেন না কেন? সাধারণ মানুষ শয়তানের ধোকায়, নফসের ধোকায় পড়ে বান্দা ওযু ইস্তেনজার তারতম্য আর পবিত্রতা হিসাব করবে না, মনে চাইলে উল্টা পাল্টা করবে, কিন্তু একজন আলেম আদর্শ হয়ে চলবে। গতকাল আমার ঢাকাতে যে মাদ্রাসার খেদমত করি, ওখানে প্রতি মাসের দ্বিতীয় শুক্রবার ইংরেজি মাসের ইজতেমা হয়, ওলামায়ে কেরামের মজলিস হয় আলাদা। কালকে বললাম ওলামায়ে কেরামদেরকে একজন আলেমের দায়িত্ব কত? ওয়াজআলনা মিনহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা। এই আয়াতের ব্যাখ্যা পড়েন পাকিস্তানের মুফতি রশিদ আহমদ লুধিয়ানভী রহমাতুল্লাহ আলাইহি আহসানুল ফাতোয়ার মধ্যে লিখেছেন, আলেমের কাজ কি? আলেমকে আল্লাহ বানাইছেন কেন? আলেমের আল্লাহ এমন একটা কাজ দিছেন যে কাজটা ডাক্তার করলে হবে না, ইঞ্জিনিয়ার করলে হবে না, প্রফেসর করলে হবে না।
ওটা শুধু আলেমকেই করতে হবে। বলে হেদায়াতের পথে মানুষের আহ্বান করবে, হেদায়াতের পথ দেখাবে। এরে আলেম, আল্লাহ কয় বাকি সব আমি তোমার জন্য ব্যবস্থা করব। আমি একজন আলেম, মনে রাখতে হবে। আর এই উম্মতেরা, আমাদের উপরে দায়িত্ব গোটা দুনিয়ার উম্মতকে লাইনে রাখা, হেদায়াতের পথ দেখানো, হেদায়াতের উপরে পরিচালনা করা। কিয়ামত পর্যন্ত এই স্থানে আর কোনোদিন নবী আসবেন না, সাহাবায়ে কেরাম আসবেন না, আবু বকর, ওমর, ওসমান, আলী আসবেন না, আবু হানিফা আসবেন না, ইমাম বুখারী আসবেন না, ইমাম শাফিঈ আসবেন না, বড় পীর আব্দুল কাদের জিলানী আসবেন না। আসবেন? কিয়ামত পর্যন্ত এই জাতি জান্নাতের পথ খুঁজবে আলেমের পেছনে। কে শান্তির পথ তালাশ করবে আলেমের পেছনে। অতএব আমি একজন আলেম, শুধু আলেম না, আমার উপরে দায়িত্ব কতটুকু? আমি আলেম হইয়া বাবা, আলেম হইয়া কি বাবা, সন্তান আমার পেছনে আদর্শ খুঁজে। আমি একই ব্যক্তি আলেম আবার স্বামী, স্ত্রী আমার পেছনে আদর্শ খোঁজে। আমি একই ব্যক্তি আলেম আবার মসজিদের ইমাম, সমস্ত মুসল্লি আমার পেছনে আদর্শ তালাশ করে। আমি একই ব্যক্তি আলেম আবার বক্তা, সমস্ত শ্রোতারা আমার পেছনে আদর্শ তালাশ করে। এরে আমার বাবারা, ও যুবক, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর কাছে এখনো সময় আছে, তওবা করেন। আল্লাহর মোহাব্বত নিয়া তাকওয়া অন্তরে জমা করে। তাকওয়ার মূল কথা বেশি বেশি জিকির করা না, বেশি বেশি নামাজ পড়ার নাম তাকওয়া না, বেশি বেশি তেলাওয়াতের নাম তাকওয়া না, তসবিহ টানার নাম তাকওয়া না, গুনাহ থেকে বেঁচে থাকার নাম হলো তাকওয়া। নেক আমল করতে পারি বা না পারি, ওয়াদাবদ্ধ হই জীবনে গুনাহ করব না, জান্নাত রেডি। এটাই আসল তাকওয়া। নেক আমল করতে পারি বা না পারি, কি করা যাবে না? গুনাহ করা যাবে না। কুওয়াতে নেকি নাদারি বদমকুন বরওজুদ খুদ সতম বে হদমকুন। কারো উপকার করতে পারো, না পারলে চুপ থাকো, কারো ক্ষতি করিও না। কারো প্রশংসা করো, না পারলে চুপ থাকো, কারো ক্ষতি করিও না।